রাত পোহালেই লোকসভা কেন্দ্রের ভোট গণনা। 42টি বাংলার যে 42টি কেন্দ্র রয়েছে তার গণনার জন্য 55টি গণনা কেন্দ্র, পাশাপাশি 412টি হল করা হয়েছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে Srirampur লোকসভা কেন্দ্র। Srirampur লোকসভা কেন্দ্রের গণনা এই যে Srirampur কলেজ যেখানে আমি রয়েছি সেখানে হবে। মূলত যে বিধানসভাগুলো রয়েছে উত্তরপাড়া, চাপদানি সহ মোট 6টি বিধানসভা, একটি বিধানসভা হাওড়াতে হবে, ডোমজুড়ে যেমনটা জানা যাচ্ছে। এবং এই যে স্ট্রং রুম সেটাকে কিন্তু আপনারা জানেন 20শে মে ভোট গণনা, ভোট গ্রহণ হয়েছিল Srirampur এ এবং 20 তারিখ থেকে কিন্তু এখানে স্ট্রং রুমে এই যে ইভিএম সেগুলোকে নিরাপত্তায় রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী যেমন রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে এবং আগামীকাল যে ভোট গণনা হবে তার জন্য কিন্তু ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে। একদিকে যেমন এই 200 মিটারের মধ্যে কর্মী সমর্থকদেরকে ঢুকতে দেওয়া হবে না, যার কারণে দেখতে পাচ্ছেন দূরে একেবারে বাস দিয়ে কোলাপসেবল গেট করে দেওয়া হয়েছে। ঠিক এদিকেও একই ছবি আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, একেবারে দূরে বাস দিয়ে কিন্তু গেট করে দেওয়া হয়েছে যাতে কর্মী সমর্থকরা 200 মিটারের মধ্যে যাতে না আসতে পারে এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যেমন মোতায়েন রয়েছে এবং তার পাশাপাশি সশস্ত্র পুলিশেরও থাকার কথা রয়েছে, যাতে কোনোভাবেই কোনো বিপত্তি বা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এবং আগামীকাল নির্ধারিত যে সময় রয়েছে সকালে প্রথমে যারা এখানকার যারা আসবেন এজেন্টরা বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের সচিত্র পরিচয়পত্র খতিয়ে দেখা হবে এবং তারপর তাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে। তারপর যা প্রসেস রয়েছে এই গণনা সেগুলো করা হবে এবং প্রার্থীরাও থাকবেন যেমনটা জানা যাচ্ছে। আপনারা জানেন যে Srirampur লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় রয়েছে, পাশাপাশি সিপিআইএম এর দীপ্সিতা ধর, অন্যদিকে বিজেপির কবির শঙ্কর বোস এবং আইএসএফ এরও প্রার্থী রয়েছে শাহরিয়ার মল্লিক। তাদের ভাগ্য খুলবে কালকে, কালকে খুলবে ইভিএম এবং সেই ইভিএম এর কি ফল হবে সেই জন্যই কিন্তু গোটা রাজ্য যেমন তাকিয়ে রয়েছে, তার পাশাপাশি কিন্তু এই Srirampur এর মানুষ তারাও তাকিয়ে রয়েছে। কারণ আপনারা জানেন এর আগে যে ব্যবধান ছিল Srirampur লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী যিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রায় 1 লক্ষ ব্যবধানে তিনি জয়ী হয়েছিলেন। এইবারে কি সেই ব্যবধান তিনি ধরে রাখতে পারবেন, সেই বিষয়টা কিন্তু একটা বড় ফ্যাক্টর। এবং যেমনটা মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে এবার কিন্তু সেই ব্যবধান অতটা হওয়ার সম্ভাবনা নেই। একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বলে মনে করা হচ্ছে এবং যার কারণেই কিন্তু সকলের নজর রয়েছে এই Srirampur লোকসভা কেন্দ্রে। এখন দেখার আবারও চতুর্থবারের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখান থেকে জয়ী হন কিনা, পাশাপাশি অন্য কোনো ম্যাজিক যেমনটা বিজেপি দাবি করছে যে তারা এবারে কোনো ম্যাজিক দেখাতে পারে, মোদি ম্যাজিক হতে পারে, তারা জয়ী হতে পারে, এরকম ধারণা তাদের মধ্যে রয়েছে। আসল কি ফলাফল হবে সেটা কিন্তু আগামীকাল সকালে এই ইভিএম খুলবে, তারপর থেকে গণনা হবে এবং তারপরে কিন্তু সেই ফলাফল জানা যাবে। এবং সেই ফলাফল জানতে হলে আপনাদেরকে নজর রাখতে হবে DNN Bangla. একেবারে সকাল থেকেই কাউন্টিং সরাসরি তো খবর আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা DNN বাংলায়, DNN Bangla সবার মনে সবার ফোনে।